ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্নও আছে।
ওভারঅল।
এটা হচ্ছে খড়গপুর থেকে বালাসোর।
But if you don't wanna tell me now, never know.
আর এই যে মন্দির দেখতে পাচ্ছেন,
খারাপ না।
ভালো বানিয়েছে না? বাঙালিদের কাছে পুরী কখনো পুরনো হয় না। যখনই আপনি যাবেন মনে হয় পুরীতে আমি প্রথমবারই এলাম। আমার কাছেও ঠিক তাই মনে হয়। আমি অনেকবারই পুরী গেছি। তো আজকের এই পুরী প্ল্যানটা আপনাদের জন্য হতে চলেছে যারা 2 দিনের জন্যে অথবা 3 দিনের জন্যে পুরী বেড়াতে যাচ্ছেন, সেখানে দুটো রাত আপনি কাটান। এই ট্যুর প্যাকেজে আপনারা সব কিছু জানতে পারবেন, আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। প্ল্যানটা পুরো দেখুন, ট্যুরটা পুরো দেখুন, আমরা কিভাবে 2 নাইট 3 ডেজের পুরী ট্যুর করেছিলাম আর ছোট্ট কৃতিকাকে নিয়ে। তাহলে আপনারা যদি বাচ্চাকেও নিয়ে যাচ্ছেন তাতেও আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
তো আজকে আমরা সবাই মিলে পুরী যাচ্ছি। এখন অলমোস্ট 4টে বেজে গেছে, সবাই রেডি হয়ে গেছি। তো গাড়ি বুক করা হয়ে গেছে আগে, মানে গতকাল রাত্রে। তো আমরা গাড়ির জন্যই ওয়েট করছি। একটু লাগেজও হয়ে গেছে, স্পেশালি কৃতিকার লাগেজটা একটু বেশি, because ওর খাওয়া দাওয়া সবকিছু আমার সব মানে প্যাক করে নিয়ে যেতে হচ্ছে। ওইদিকে কৃতিকাও রেডি। ও একদম বুঝতে পেরেছে যে আজকে কোথায় যাচ্ছে। মাম্মা বলো জয় জগন্নাথের জয়, বলো বলো জয় জগন্নাথের জয়।
যাচ্ছি সবাই মিলে বন্দে ভারতে, ওই যেটা 6:10 ছেড়ে নিয়ে 12টা 12:15 নাগাদ পুরীতে পৌঁছায়। তো আমাদের সবার কাছেই ওটা নতুন এক্সপিরিয়েন্স।
Never show. There are the things I want to lights. Here we go.
গেছি Howrah আর ওয়েট করছি আমাদের এক্সপেক্টেড ট্রেন বন্দে ভারতের জন্য। Much awaited train Vande Bharat enter করছে, প্ল্যাটফর্ম নাম্বার 22। আর সবার এটা প্রথম, দেখি আমাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কেমন লাগে। C14, এটাই হচ্ছে আমাদের কোচ, I guess এটাই হচ্ছে C14।
Finally আমরা যেটার জন্য অপেক্ষা করছিলাম সে ট্রেন চলে এসেছে। এবার উঠে পড়বো আমরা, চলো। ফাইনালি বসে গেছি।
এদিকে বাবা, দাদা, রানা
সব ভালোই আছে, অনেকটা শতাব্দীতেও বেটার, বাট না না শতাব্দীর থেকে একটু বেশি বেটার বোধ হয়। খাওয়া দাওয়া নিয়ে এখনো কিছু বলার মতো হয়নি, because আসেনি, আসলে নিশ্চয়ই জানাবো সবাইকে।
তাই
আর এমনি ভালো, লেগ রুম ভালো, লেগ স্পেস ভালো।
লেগ স্পেসটা ভালো,
হ্যাঁ, আমাদের একটাই একটু আনফর্চুনেটলি ট্রেনটা যাবে উল্টো দিকে, পেছনে, আর আমরা বসেছি উল্টো দিক করে, তো that is only thing. Otherwise খুব ভালো, ফার্স্ট টাইম বন্দে ভারতে, ভালোই লাগে।
রাইট।
এটা উড়িয়া ভাষায় লেখা চলছে না
এখন শুধু ট্রেন চলার অপেক্ষা, তারপরে খাবার দাবার যা সার্ভিস ওরা প্রোভাইড করে সেটা আপনাদেরকে দেখাবো। ডিপার্ট করছি কাটায় কাটায় 6:10। 5 মিনিট পরেই আমরা পেলাম 1 লিটারের বোতল। 1 লিটারের বোতল একটাই দিয়েছে, মানে আমাদের তিনজনকে তিনটা। হচ্ছে ট্রেনের route map: Kharagpur, Balasore, Bhadrak, Jajpur, Keonjhar road, Cuttack, Bhubaneswar, Khordha road and finally Puri. জল দেওয়ার পরে এখন পেপার দিচ্ছে।
দা বাংলা কি আছে বাংলায়? একটা ওখানে দিয়ে দাও।
টাইমস হবে নাকি?
Times of India একটা টাইমস দিয়ে দাও।
Times of India আছে, একটা টাইমস অফ ইন্ডিয়া দেবে, নিয়ে আসো।
এখানে কি আছে? Only Telegraph.
ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্নও আছে,
ওভারঅল পরিষ্কার আছে, বাট আরেকটু ক্লিনলিনেসের দিকে মনে হয় ধ্যান দিতে হবে, because যখন ট্রেনটা বাইরের থেকে দেখছি অতটা ক্লিন মনে হচ্ছে না।
right. হ্যাঁ, এটা আমারও মনে হয়েছে, রাইট।
এর থেকে বেশি তো মানে কলকাতার মেট্রো বেশি আমার ক্লিন লাগে। আমি ডেইলি যে কমিউট করি, তো মেট্রো ট্রেনস আরও বেশি ক্লিন মনে হয়, বাট আদারওয়াইজ খুব ভালো সার্ভিস এখন অব্দি ঠিক আছে।
বাইরে হ্যাঁ, সার্ভিসটা এখন অবধি খুবই ভালো। আমরা টাইমস অফ ইন্ডিয়া পেয়ে গেলাম। মানে এই হাওড়া খড়গপুর স্ট্রেচে মোটামুটি ঠিকঠাকই নিয়েছে,
কিছুক্ষণের মধ্যেই এখনই 100 ছুঁয়ে যাবে।
100 ছুড়বে, দারুণ।
হ্যাঁ, তো আমাদের এখন টিকিট দিয়ে গেছে। টিকিটের মধ্যে যেরকম নর্মাল থাকে, এখানে ডাইজেস্টিভ বিস্কিট আছে, আর টিকিটের মধ্যে থাকবে sugar, tea bag and Nova milk powder.
Milk powder.
Yes,
Precise 6:30 বাজে এখন, ঠিক 6:30টার সময় দিয়ে গেল।
দিয়ে দিয়েছে আমাদের কাছে খাবার, কখন আসবে চিন্তা করছিলাম।
রাইট, ফাইনালি জল চলে এসছে।
ওই
টিকিট বলেছিলাম দিতে, সরি কফি কিট, তো কফি কিট দিয়ে গেল আমাকে।
কি না কফি। স্পিড পিক আপ করে নিয়েছে 125, আইডিয়ালি 130 অব্দি টাচ করা উচিত I think,
হ্যাঁ, এটা হচ্ছে হাওড়া Kharagpur স্ট্রেচের মধ্যে মনে হয় 130 টাচ করা উচিত। হ্যাঁ রাইট।
মেবি।
পিঙ্কি এখন কৃতিকার খাবার তৈরি করছে। এই
বুঝে গেছে খাবার দেয়া হবে, ফুল চার্জড।
কি হ্যাঁ, গুড গার্ল। কি পেরোচ্ছিস দেখ,
নদী, আমার নদী,
দেখ ওইদিকে দেখ, মুন্ডুটা গোড়া একবার। হচ্ছে ওয়াশরুম অকুপাইড আছে, এটা এখন ইন্ডিকেশন জ্বলছে, এই যে সবুজ মানে অকুপাইড আছে। এটা হচ্ছে একটা বড় মিরর, প্লাস দেখি জল আছে কিনা, জল আছে। সোপ ডিসপেন্সার পড়ছে কিনা দেখি, পড়ছে। আর এটা হচ্ছে বাচ্চাদের, আপনার যদি বাচ্চা থাকে তাদেরকে বেবি প্রোটেকশন সিট, মানে এখানে বেবিদের সব কিছু চেঞ্জ করা যায়।
दरवाजे दाएं तरफ खुलते हैं।
খড়গপুর ছাড়ার পরে ট্রেন হিট করেছে 128, 129 হাইয়েস্ট ছিল, এই উঠেছে 130 টাচ করে গেছে। এটা হচ্ছে খড়গপুর থেকে বালেশ্বর, এরপরে যে স্টপেজটা আছে তার মধ্যবর্তী যে স্পিডটা। ঠিক 8টা বাজে, আর 8টার সময় আমাদের ব্রেকফাস্ট সার্ভ হয়ে গেছে, ঠিক খড়গপুর ছাড়ার পরেই। খাবারের মধ্যে কি দিয়েছে দেখি, এটা হচ্ছে ম্যাঙ্গো জুস, বাটার, এগুলো হচ্ছে mixed fruit jam, tomato ketchup, এখানে একটা মাফিন আছে। আর এটা দেখি, এখানে ডাবল ডিমের অমলেট, একটু ফ্রেঞ্চ ফ্রাইজ, গাজর, কড়াইশুঁটি, এই আর কি।
অমলেট আর ফ্রেঞ্চ ফ্রাইজ।
এই হচ্ছে ব্রেকফাস্ট।
খাবারটা বেশ ভালো।
ভালো লাগলো না? আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে অমলেটটাই, ডবল ডিম দিয়ে করেছে, ওটাই ভালো লেগেছে।
ভেজ নিলেও বোধহয় ভালো হতো, কেন ভেজে বোধহয় কাটলেট পেতাম।
ব্রেকফাস্টের পরে আবার চা এখানে সার্ভ করা হচ্ছে। দরজা খোলা আছে, কিন্তু দরজা দিয়ে নামবো না, কারণ ট্রেনের স্টপেজ 2 মিনিট। নামলে যদি আবার উঠতে না পারি, ব্যাস তোরা তো পৌঁছে যাবি পুরী, আমি রয়ে যাবো বালেশ্বর।
সমস্ত যাত্রীদের আছে।
এই ট্রেনে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে খুবই ভালো। কাকা কিন্তু সকাল থেকে অনেক কাজ করে চলেছে। আমাদের ওখানে এসে নিয়ে প্লেটগুলোকে কালেক্ট করছেন, বাথরুম পরিষ্কার করছেন। তুমি ঘুমাওনি? দেখো মা ঘুমাচ্ছে, তুমি ঘুমাওনি কেন?
তুমি কি এনজয় করছো? এনজয় করছো? এনজয় করো। আমরা আর কিছুক্ষণের মধ্যেই
यह ट्रेन जाजपुर केउझर रोड स्टेशन पर पहुंचने वाली है।
চললে। ফাইনালি আমরা আমাদের পুরীর আগে স্টপেজ মানে খুর্দা রোড পৌঁছে গেলাম। এখান থেকে আর বাস আধা ঘন্টা, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশন পুরীতে পৌঁছে যাব।
পুরী পৌঁছানোর আগে কৃতিকাকে নিয়ে কম্পার্টমেন্টে হাঁটাহাঁটি করছি।
হ্যাঁ, সেই হাঁটাহাঁটি তো করতেই হয়, তা কি আচ্ছা এক জায়গায় বসে আছে তো প্রায় 6 ঘন্টা, 6 6.5 ঘন্টা।
মাম্মা
সো I hope তোর এক্সপিরিয়েন্সটা ভালো গেছে, খুব ভালো গেছে।
না, ওভারঅল I think ভালো, ওভারঅল ঠিক আছে।
আমিও তো ফার্স্ট টাইম চললাম, আমাদের সবারই ফার্স্ট টাইম হলো ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড কি it's almost similar, শতাব্দীর মতনই।
হ্যাঁ, ওটাই আমি বলতে যাচ্ছিলাম।
শতাব্দীতে তো অনেকবারই ট্রাভেল করেছি, তো 19-20 খুব একটা ফারাক নেই।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট লুকে ফারাকটা,
তো একটা ডিফারেন্স হয়তো, হ্যাঁ একটু লুকে চেঞ্জেস আছে, আর একটু মডার্ন, আর একটু তাড়াতাড়ি পৌঁছায়।
আর একটু মডার্ন, রাইট। পুরীর দিকে এগোচ্ছি। হোটেল করা হয় হোটেলই আজকে।
মাম্মা
তো আমরা একটা অটো করে দেখি হোটেল কোথায় বুক করা যায়।
ফ্রেশ
কৃতিকাও সঙ্গে আছে, প্রায়
ও আজকে পুরোটা ফ্রেশ হয়।
দুপুরবেলা হয়ে গেছে। ট্রেন 15 মিনিট অ্যাডভান্সে রান করছে। আশা করি 12:50-এর আগেই আমরা পুরী পৌঁছে যাব। তারপরে নেমে নিয়ে দেখব কোথায় হোটেল নেওয়া যায়। চলুন এবার দেখে নেওয়া যাক পুরী আসার জন্যে Howrah, Sealdah আর শালিমার থেকে কোন কোন ট্রেনগুলো আছে। এর মধ্যে থেকে কিছু ভালো ট্রেন হচ্ছে আপনার Shalimar Puri Garib Rath express, Howrah Puri superfast express, Sealdah Puri Duronto express. এই শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসের একটি ব্লগ আমার অলরেডি করা আছে চ্যানেলে, আপনারা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। দুটো অটো রিজার্ভ করে চলেছি মেরিন ড্রাইভের দিকে। একটি অটোতে আমি আছি আর একটি অটোতে আমার ভাইরা আছে। তো আমাদের এই অটোতে ফেয়ার পড়লো 150 টাকা করে প্রতি অটো। আমাদের হোটেল করা ছিল না, তো আমাদের একটা অটো নিয়ে আমাদেরকে হোটেল খুঁজতে হতো। তো লাকিলি রানার কাছে মোবাইলে একটা হোটেলের নাম্বার ফিট ছিল, তো সেখানেও কল করলো। তো তারা বললো আপনারা চলে আসুন। তো এই হোটেলটা হচ্ছে একদম সুখ প্যালেসের ঠিক পিছন দিকে। তো আমরা যখন একটু বিচের দিকে বেরোবো তখন আপনাদেরকে দেখাবো হোটেল
কেল্লা।
হ্যাঁ, সোনার কেল্লাতে আমরা স্টে করছি।
সোনার কেল্লা। এই যে বন্ধুরা, এটা হচ্ছে হোটেল সোনার কেল্লা। আপনারা যদি থাকতে চান পুরী এসে, তো এটাকে কনসিডার করতে পারেন। আপনারা দেখছেন হোটেল সোনার কেল্লা। এই হোটেলেই আমরা দুদিন ছিলাম। আমরা নিয়েছিলাম সুপার ডিলাক্স ক্যাটাগরি রুম, দুটো রুম নিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে। রুমের কন্ডিশন খুবই ভালো ছিল, ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন।
আর আমি লিস্টটাও দিয়ে দেবো, মানে ফেয়ার লিস্টটাও দিয়ে দেবো, সঙ্গে ফোন নম্বরও দেওয়া থাকবে। আপনারা ফোন করে আপনাদের রিকোয়ারমেন্ট তাদের জানাতে পারেন, সেই ক্যাটাগরি হিসাবে আপনারা রুম নিয়ে নিতে পারবেন। রুমের কোয়ালিটি খুবই ভালো ছিল, যেমনি দেখালাম বাইরের থেকে। আমি যেই হোটেলে ছিলাম যখন আমি পুরী একা বেড়াতে এসেছিলাম তার সম্পর্কে এর একটা ডিটেল ভিডিও আমি অলরেডি করে রেখেছি, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর সেখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারে আপনারা কল করে যদি মনে হয় যে এই হোটেলেও নেওয়া যেতে পারে, কেন কি খুব বাজেট হোটেল। আপনারা যদি 1000 টাকার মধ্যে রুম চাইছেন তাহলে 1000, 1000-1200-র মধ্যে তাহলে এখানে আপনারা রুম পেয়ে যাবেন।
একটু হয়ে গেলাম, কৃতিকাকেও আমি খাইয়ে দিলাম। অ্যাকচুয়ালি বাড়ির থেকে আমি অলরেডি ইন্ডাকশন কুকার সব নিয়ে এসেছি, তো খিচুড়িটা খাইয়ে দিয়েছি ওকে নিশ্চিন্ত। এবার আমরা লাঞ্চ করতে যাচ্ছি। দেখি আজকে লাঞ্চে কি মেনু আছে। অলরেডি কি অর্ডার করে নিয়েছো না তোমরা?
আমরা চিকেন থালি খাচ্ছি আজকে সবাই।
চিকেন থালি।
হোটেল সোনার কেল্লার ইনহাউস রেস্টুরেন্ট এই চিকেন থালির পার প্লেট প্রাইস পড়েছিল 230 টাকা করে। সোনার কেল্লা রেস্টুরেন্ট ছাড়াও আমরা আরও তিনটে ভালো রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো এই ভিডিওতে আপনারা ওই তিনটে রেস্টুরেন্টকেও দেখবেন। তো পুরো দেখুন যাতে আপনারা একটা আইডিয়া নিয়ে এই পুরী ট্রিপটা করতে পারেন।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, কিছুক্ষণ হলো। কৃতিকাকে আমি ঘুম পাড়িয়ে আমি, রানা আর দাদার প্ল্যান হয়েছিল একটু বিচে গিয়ে একটু ঘুরে এসে তারপর একটু এসে রেস্ট করবো।
তো সোনার কেল্লা স্লাইটলি একটু মেন রোড থেকে ভেতরে, এটা হচ্ছে সুফ প্যালেস, যদি কেউ জানেন। সুফ প্যালেস থেকে ভেতরে ঢুকলেই পেছন দিকে পড়ে।
তো প্যালেস থেকে সিধা।
এটার ব্যালকনি থেকে, আমাদের প্রাইভেট ব্যালকনি জায়গা, ওখান থেকে সমুদ্রটা দেখা যায়।
হ্যাঁ, কালকে শুধু দিনটা পুরো
পুরীতে
হ্যাঁ, আমি ওটার জন্য আর ওকে তাড়াতাড়ি, কৃতিকাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
একদম।
আমার নাহলে আমি কখন যে বিচে আসবো আর পা ভেজাবো সমুদ্রতে।
দুর্দান্ত লাগছে, মানে পুরীতে আসার এটাই মজা।
দারুণ এনজয় করছি, দারুণ। একটু জলে হাঁটতে হয়।
এর আগে যতবার পুরী এসেছি এই এলাকাটায় ছেড়ে একটু ওই স্বর্গদ্বারের দিকে থেকেছি, সবসময় ভিড় পেয়েছি, কিন্তু আজকে এখানে বিচটা এতটাই মানে ফাঁকা যে এখানে হাঁটাচলা করতে খুবই ভালো লাগছে। দূরে বন্ধুরা লাইট হাউস দেখা যাচ্ছে।
ওমা, চলো চলো, একটু ভালো আছে।
লাইট হাউসের ওপর থেকে পুরীকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। 10 টাকা দিয়ে টিকিট কেটে আপনারাও এই অনুভূতিটা নিতে পারেন।
এখন আমরা হোটেলে ফেরত যাচ্ছি,
বালিগুলো কোথা থেকে কম?
একটু রেস্ট করে নিয়ে আবার 6টা 6:15টার দিকে বেরোবো।
সমুদ্রের পাশের মাটি বালি ফর্মে হয়।
কিরে
হ্যাঁ
এখন বাড়িতে গিয়ে রেস্ট করবি তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর কি রেস্ট,
তারপরে কৃতিকাকে নিয়ে বেরোবো নাকি?
হ্যাঁ,
দেখি গিয়ে কৃতিকা ঘুমাচ্ছে না উঠে গেছে।
একটু রেস্ট করলাম, রেস্ট করে কৃতিকাকে খাইয়ে দাইয়ে সবাই রেডি হয়ে এবার বেরোচ্ছি। প্রায় 8টা বাজে এখন। মাম্মিও রেডি হয়ে গেছে। আসো মাম্মা। ওমা, আমি ঘুরে ঘুরে ক্যামেরার দিকে দেখছে। আসছে না, জেঠু থেকে আসছে না।
আজকের বিকেলে চা খাওয়া হয়নি, তাই সবাই একটু চা খাবো এখন। তারপর পিঙ্কে কি প্ল্যান এখন?
হ্যাঁ, এখন তো আপাতত আমাদের চাটা খেয়ে আর কিছু খাওয়া হয়নি, চা বিস্কিট।
কিছু কেনাকাটা?
চা খেয়ে সন্ধ্যা ভ্রমণে বেরিয়েছি।
এবার বাজারে, হ্যাঁ একটু মার্কেটের দিকে আমরা হাঁটছি, দেখি তো চাদর কিনেছে মা।
মার্কেটে ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই মুগলাই হাব। রাতে ডিনারও করতে হতো, তাই ভাবলাম এই সিগাল হোটেলের ভেতরে মুগলাই হাবে গিয়ে ডিনারটা করব। তো আমরা মুগলাই হাবে ঢুকছি এখন।
না, এটা হোটেল সিগাল।
মেনু লিস্ট আমরা অর্ডার করেছি দুটো স্পেশাল মাটন বিরিয়ানি আর তিনটে মাটন বিরিয়ানি, সঙ্গে তিনটে চাপ, চিকেন চাপ।
মাটন স্পেশাল মাটন বিরিয়ানি একটা, হ্যাঁ, because দুজনের হয়ে যায়।
একটা না? একটা, হ্যাঁ একটা আর তিনটে মাটন বিরিয়ানি, চিকেন চাপ তিনটে।
আর মাটন বিরিয়ানি তার সঙ্গে চিকেন চাপ তিনটে।
এই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। সো আমাদের খুব কাঙ্ক্ষিত বিরিয়ানি, পুরীর বিরিয়ানি। ফার্স্ট টাইম পুরীতে বিরিয়ানি খাচ্ছি, দেখি First time,
হ্যাঁ, ফার্স্ট টাইম। সেন্টটা তো ভালোই আসছে।
তাই না? একটা বাইট তো নিলি, কেমন লাগলো?
রায়তা নাকি?
হ্যাঁ, খারাপ না, একটু ডিফারেন্ট, একটু
ভালো বানিয়েছে না রানা?
বাপরে, রায়তা নাকি সল্ট ওয়াটার কে জানে।
মশালাদার, মশালাদার আছে।
তুই একটু ইয়েটা একটু দেখ, চালটা একটু। হ্যাঁ
বারিস্তা দিয়েছে।
বারিস্তা
খারাপ না, ভালো।
ভালো না?
হ্যাঁ দিয়ে দাও, একটা ওদিকে দাও, ওদিকে।
হ্যাঁ,
একটা এদিকে দাও। দুটো লেগ পিস আছে, একটা ওদের ব্রেস্ট। ওদিকে লেগ পিস আছে দুটো। লেগ পিস তোমরা ভাগ ভাগ করতে পারবে
হ্যাঁ,
নাকি এটাও করতে পারবে? পারবে?
আমাদের খাওয়া হয়ে গেছে। বিরিয়ানিটা ভালোই ছিল, চিকেন চাপ দুটোই মোটামুটি ভালোই ছিল, খারাপ না।
মোগলাই হাব আমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করেনি বল?
হ্যাঁ ঠিক আছে, স্টাইলেই বিরিয়ানিটা।
ডিসঅ্যাপয়েন্ট করেনি। আমি ভাবছি, আমি একটু স্কেপটিক্যাল ছিলাম যে কে জানে এখানে বিরিয়ানি ভালো হবেও কিনা।
না না, ভালো হয়েছে।
সেটাই।
The next day.
আমরা সবাই রেডি হয়ে গেছি জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। তো এখানে সবাই রেডি হয়ে গেছে, সবাই বেরিয়ে পড়েছে। আমার মাম্মা উঠে গেছে, উঠে গেছে বলতে ওকে তুলে দিয়েছি, ওকে একটু কিছু একটু ফিড করিয়ে ওকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি। মাম্মা বলো জয় জগন্নাথ, বলো বলো জয় জগন্নাথের জয়।
ও বাবা, তুমি জানো আমরা কোথায় যাচ্ছি? আমরা জগন্নাথ মন্দিরে যাচ্ছি। তুমি যাবে?
মামা তোমার টুলটুলি টুলটুলি বাবা উঠে পড়ো।
চলো, জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়ো। আরে বাবা রে, চলো। বললাম না এদিক দিয়ে যাবে।
এই তো আমি ঠিক আছি, এখানে পা দিয়ে রেখেছি।
আরে বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, এইদিকেই যাচ্ছে না, এইদিকেই
এদিকেই তো মন্দিরটা।
এদিকেই।
ভাই বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
অটো নিয়ে আমাদের মন্দির অবধি আসতে পড়লো 150 টাকা। অটোওয়ালা আমাদের নামালো এখান থেকে 200 মিটার। তো ভিতরে গিয়ে তো ব্লগ করতে পারবো না, ভিতর থেকে পুজো দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে। আমরা যখন পুরীতে গেছিলাম তখন পুরী মন্দিরের আশপাশে কনস্ট্রাকশনের কাজ চলছিল, পুরো রেনোভেশনের কাজ চলছিল। আর এরপরে আপনি দেখবেন পুরী মন্দির কতটা সুন্দর তৈরি হয়েছে। আমি কিছু মাস পরেই আবার পুরী গেছিলাম, যখন নিজে একা বেড়াতে গেছিলাম, তখন এই মন্দিরে যখন ভিজিট করেছিলাম তো মন্দিরটা একদম রিনোভেটেড হয়ে পুরো নতুন তৈরি হয়ে গেছিল। তো সেই মন্দিরটি তখন কেমন লাগছিল একটু দেখে নিন। আর এই যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দির প্রাঙ্গণটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর আয়োজন। এই যে ব্যারিকেডটা দেখছেন, এখান দিয়ে আপনি চলে যান, আর যে মন্দিরটা দেখালাম ওর ভিতরে গিয়ে আপনি প্রণাম করে আসুন।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর হোটেলে ফিরে পড়বো। এখন দুপুর 1টা বাজে, আমরা একটু বিচে যাচ্ছি। আমরা ডিসাইড করেছি আমি, রানা, দাদা, মা, আমরা সবাই একটু বিচে যাচ্ছি। কৃতিকাকে স্নান টান করিয়ে ওকে লাঞ্চ করিয়ে আমি ভাত টাত খাইয়ে দিয়ে আমি বাবার কাছে রেখে যাচ্ছি। প্ল্যান আছে বিচ থেকে এসে লাঞ্চ করে তারপর বিকেলের দিকে বেরোবো, তখন কৃতিকাকে নিয়ে বেরোবো। তোমাদের লুকটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, সবাই সানগ্লাসেস পরে আছে।
এখন প্রায় 2টো বাজে আর আমরা বেরিয়েছি লাঞ্চ করতে। আপনাদেরকে বলেইছিলাম সামনে রাজ হোটেল আছে, সেখানে আমরা লাঞ্চ করতে যাব। এই জাস্ট সামনেই হোটেলটা। পুরীতে এসে নিয়ে অনেকেই রাজ হোটেলে থাকতে পছন্দ করেন। এখানকার রেস্টুরেন্টের খাবারের মানও খুবই ভালো। আমাদেরও বেশ সুস্বাদু লেগেছিলো এখানকার খাবারগুলো। আপনারা যারা ভালো রেস্টুরেন্ট আর ভালো হোটেলের খোঁজ করছেন, আপনাদের জন্য রাজ একটা ভালো অপশন হতে পারে। আমি ডেসক্রিপশন বক্সে এই হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো।
এখন 4টে বাজে, আমরা বেরোচ্ছি গোল্ডেন বিচের জন্য। তখন
আমরা এই টোটোটা বুক করলাম গোল্ডেন বিচ যাওয়ার জন্য। 150 টাকা নেবে এখান থেকে, মানে আমরা আছি সুখ প্যালেসের এখান থেকে 150 টাকা। চলুন, আমরা পৌঁছে গেছি গোল্ডেন বিচ। এটা হচ্ছে গোল্ডেন বিচ, যার আরেকটা নাম কি পড়লাম আমরা?
নাকি সিলভার বিচ
Red flag beach, মানে পরিষ্কার, blue flag beach.
Red flag, blue flag beach. 20 টাকা করে টিকিট কাটতে হবে বিচে যাওয়ার জন্য।
20 rupees entry one, 50 rupees for what? আর সব বিচ এমনি ক্লিয়ারই রাখতো, 10 টাকা করে এন্ট্রি ফি নিয়ে নিত, ভালোই হতো।
First look of Golden Beach.
করে দিয়েছে, দেখো বে করে দিয়েছে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। না না, 7 AM to 6 PM। আচ্ছা, খাবারের কোনো স্টল নেই দেখেছিস, সব পরিষ্কার পরিচ্ছন্ন।
চল আগে ছবি তুলি। ভেতরে নেই, বাইরে আছে।
বাইরে।
কিন্তু আগের থেকে গোল্ডেন বিচে একটু ভিড়টা বেড়েছে।
হ্যাঁ,
আগে ভিডিওগুলোতে দেখতাম এতটাও ভিড় থাকতো না, কিন্তু এবার ভিড়টা বেড়েছে।
এই যে স্নান করছে যারা, এরা সব 50 টাকা করে, আর উইদাউট স্নান করলে
আচ্ছা,
চলো।
বা তাহলে 20 টাকা করে এন্ট্রি ফি।
তো ব্লু ফ্ল্যাগশিপ বিচ ঠিকই নাম দিয়েছে।
এটা এমন করে না হাত তুলে
না না, ফুল বডি মোটা আছে।
5:30 বাজে, অন্ধকার হয়ে এসছে। এখন ফেরত যাচ্ছি, হোটেলে যাব না, ওই বিচের আশপাশে একটু নেমে যাব। তুত্তুরে হ্যাঁ,
ভালো। আমরা গোল্ডেন বিচ থেকে এই বিচে এসে, এটা কোন বিচ বলে?
এটা তো যেটা পুরীর স্বর্গদ্বারের বিচ।
হ্যাঁ, স্বর্গদ্বারের বিচটা, ওখানে এসে একটু চা খেলাম। চা খেয়ে
3টা 20 টাকা। কি দাম!
আমরা খাজা কিনবো, খাজা কিনে তারপর দেখি কোথায় যাওয়া যায়। কি করবে, নেবে?
চলো।
তাহলে মার্কেটিং হলো বল। এখান থেকে খাজা কিনে নিলাম, আমি 2 কিলো কিনলাম, আর কাকুর এখনো কিনছে।
আমরা আবার একটু বেরোচ্ছি, তখন কিছুক্ষণের জন্য বাড়িতে বাড়ি বলছি, হোটেলে আসলাম,
হ্যাঁ, বাড়ি তো
বাড়ি। তো এখন আবার একটু কৃতিকাকে আবার একটু খাওয়ালাম, ও একটু রেস্ট ফেস্ট করে আবার একটু বেরোচ্ছি। কৃতিকা বেচারি ঘুমাচ্ছিল, আমি ওকে টেনে টেনে তুলে নিয়েছি।
একটা খাবারের বাকি ছিল না রে?
ও দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছিস? বন্ধুরা, এটা দেখছেন স্বর্গদ্বার ঘাটের জগন্নাথ টেম্পল। অনেকে এখানেও পুজো দেয়, খুবই সুন্দর মন্দিরটা, বেসিক্যালি আর্কিটেকচার। আমরা প্রত্যেক বছরই এখানে এসে নিয়েও দাঁড়াতাম কিছু বছর।
আমরা এসছি হোটেল অম্বিকা প্যালেসে, এখানে রেস্টুরেন্টে খাবার খেতে। পুরীতে আজকে শেষ রাত, সেই রাতে আমরা ডিনারটা করে নিই এখানে।
12টা অবধি
না, ব্যাপারটা কেন এলাম এখানে বলতো, অম্বিকা প্যালেসে? না না, এখানে ব্যাপারটা হচ্ছে এখানে সব মিক্সচার আছে, মানে আমরা যেটা চাইছি সেটাও পাবো, আর কাকু যেটা চাইছে সেটাও পাবে।
হ্যাঁ, একটু ভেতরের দিকে আছে, খুঁজে খুঁজে বার করে দিতে হবে।
হ্যাঁ, ওই পুরী হোটেলের আগের গলিটাতে।
হ্যাঁ, খাবারটা কেমন দেখতে হবে।
হোটেল অম্বিকা প্যালেস পুরীর অন্যতম এক জনপ্রিয় হোটেল। এই হোটেলের রেস্টুরেন্টের খাবারের মানও খুবই উন্নত। আমি ডেসক্রিপশন বক্সে এই হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি একটি ভালো হোটেলের খোঁজ করছেন আর তার সঙ্গে রেস্টুরেন্টের ফেসিলিটিসও চাইছেন, তাহলে অম্বিকা প্যালেস একটা ভালো অপশান।
আমাদের ডিনার হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। কৃতিকা কান্নাকাটি শুরু করে দিয়েছে। অলমোস্ট 10টা বাজে, কি 10টা বেজে গেছে? 10টা, হ্যাঁ 10:30 হতে চলেছে। প্লাস আমাদের প্যাকিংও বাকি আছে, প্যাকিং করে করে নিতে হবে, because কালকে আমরা একদম ভোর ভোর বেরোচ্ছি। I think কালকে 4:45 বেরিয়ে যেতে হবে। আমাদের 5:45টায় ট্রেন, না 5:45টায় ট্রেন। তো আবার কালকে ভোর ভোর বেরোতে হবে।
যাই হোক, তাহলে ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি।
The next day.
এখন বাজে সকাল 4:30-এর দিকে,
এখন বাজে 5টা বাজতে 5,
অলমোস্ট 5টা বাজতে 5। তো নিচে যাচ্ছি, এখান থেকে একটা ম্যাজিক অটো ঠিক করবো ডাইরেক্ট পুরী স্টেশন। জানেনই শতাব্দী আছে আমাদের 5:45-এ। নাটক না।
বেশ ভালো দুটো দিন কাটালাম কৃতিকাকে সঙ্গে নিয়ে এই পুরীতে। আপনারাও কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি দেখার পরে আপনাদের কেমন লেগেছে। আপনারা যদি কৃতিকার মতন কোনো ছোট বেবিকে নিয়ে বা একটি বড় দলকে নিয়ে পুরী আসছেন, তাহলে এই ভিডিওর থেকে আপনারা একটা আইডিয়া নিয়ে পুরী প্ল্যানটা সাজিয়ে নিতে পারেন। আপনাদের পুরীর ট্যুরটা নিঃসন্দেহে ভালো কাটবে। এই বলে দেখা হবে নেক্সট শতাব্দীর পার্টে।
হ্যাঁ বন্ধুরা, তো ফাইনালি আমরা Howrah য় নেমে গেছি। ট্রেন তো টাইমের আগে অ্যারাইভাল ছিল, বাট আউটারে দাঁড়িয়েছিল অনেকক্ষণ।